খালি আমার ডার্লিং এর নিয়ে গান কয়া, কষ্টের গান কয়া। আজকে আমি মনের দুঃখে কষ্টে একটা গান কভার চাইতেছি।
কহ তা তোর মনের দুঃখের গানটাই আমি এখন শুনবো।
হচ্ছে কি, এটা আমার জীবন কাহিনী।
আচ্ছা বল, চেষ্টা করি শোনার জন্য, আমি খুব ভালো লাগবে।
তাহলে কই খারাপ থেকে কই বইয়া কি করবো?
খাড়াই থেকে গরিব মানুষের কম খাড়া থেকে কজা
ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা, কত শত গত হলো পাই না তোমার দেখা। ও সাথী মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না।
খেলো না, জোড়া তো লাগে না।
ও সাথী নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে সময় তো বয়ে যায়। ও সাথী ভুল কি আমারই ছিল, তুমি ভুল করোনি, তোমার জন্যে কাঁদতে কাঁদতে পেতে পোহাই রজনী। ও সাথী।